হ্যালো এভরিওয়ান, আগরতলার ছোট্ট শহর থেকে duyel, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। তো আজকে ছিল আমাদের বাড়িতে দিদির ছেলের বার্থডে। এখানে দেখো আমার দিদির হাজব্যান্ড কাঁঠাল কাটছে। তো আমাদের বার্থডেটা নিরামিষ হয়েছিল, কারণ শুক্রবার ছিল, আমাদের সবাই নিরামিষ, আর আমার দিদির হাজব্যান্ডেরও নিরামিষ। তো এদিকে ওরা কাঁঠাল কাটছিল, আর এদিকে আমার মার শরীরটা ভালো ছিল না ওই দিন, তো ডাক্তারবাবুকে বাড়িতে আনা হয়েছিল। আবার মাকে অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, কোনো টেস্ট দেয়নি, শুধু ওষুধ আর একটা স্যালাইন, দুটো স্যালাইন লিখে দিয়েছিল। তো মাকে স্যালাইন দেওয়া হয়েছিল। মার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে গিয়েছিলো, এর আগের দিন পর্যন্ত ভালোই ছিল, বাট সকালে ঘুম থেকে উঠে মার শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো স্যালাইন দিয়েও কিছু হয়নি, বাড়িতে স্যালাইন ওষুধ খাইয়েও সকাল থেকে অনেকটা চেষ্টা করা হয়েছিল যে মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাট সুস্থ হয়নি। দেখো ডাক্তারবাবু অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, স্যালাইন লিখে দিয়েছে। তারপর আমার দাদাভাই এখানে মাকে স্যালাইন দিচ্ছিল। তো স্যালাইন দিয়েও কিছু হয়নি, শেষমেশ হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। মানে আনন্দের মধ্যে একদমই নিরানন্দ হয়ে গেছিলো। সবাই খুব মানে খুশি ছিল যে বার্থডেটা এখানে হচ্ছে, সবাই মিলে খুব মজা হবে, এনজয় হবে, বাট কিছুই হয়নি। সবার মন একদমই খারাপ হয়ে গিয়েছিল মা অসুস্থ হওয়াতে। তো দাদাভাই এখানে মাকে স্যালাইন দিয়ে দিচ্ছে। তো মারই ইচ্ছে ছিল যে দিদির ছেলে বার্থডেটা এবছর এখানে হোক, কোনো বছর তো হয় না, বহুত বছর আগে হয়েছিল, 10 বছর আগে। তো মা ভাবলো যে এবছর কর আমাদের এখানে, তোরা তো আসিস না, তো তার জন্যেই আমাদের এখানে এবার বড় দিদি বলেছে যে না করি। তো এখানে দেখো সব কিছু কাটা কমপ্লিট, দাদাভাইও করেছে, কিছু লোক এসেছিলো ওরাও করেছে, সবাই হাতাহাতি করেছে। আমিও পরে একটু মাশরুম কেটে দিয়েছিলাম। তখনও কিন্তু মাকে ঘরেই রাখা হয়েছিল, তখন কিন্তু মাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়নি। তো মারও ইচ্ছে ছিল যে বার্থডেটা শেষ হলেই হসপিটালে যাবো, কারণ শরীরটাও মার ভীষণ খারাপ ছিল, কিন্তু শেষমেশ নিয়ে যেতে হয়েছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে ওই দিন কী হয়েছিল। ভিডিওটা অনেক আগের, আমি এডিট করতে পারিনি বা কোনো সমস্যার কারণে দিতে পারিনি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এখানে থেকে আমি মাশরুম কাটছি, তারপর একটু ঘরটাকে একটু ডেকোরেশন করব। মাও বলছিল যে আমি কিছু করতে পারছি না, আমার আজকেই এমন হয়েছে। তো এখানে দেখো আমি আমার বোনঝি এবং বোনপুতকে নিয়ে ডেকোরেশন করছিলাম। আমার দিদির ছেলেও বেলুন কয়েকটা ফুলিয়ে দিয়েছে। তারপর দেখো আমি আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। সম্পূর্ণটা আমি একাই করেছি।
আমার শরীরটাও বেশি ভালো ছিল না, তো এখন দেখো এখানে আমি তারপরও একটু কিছু একটু কাজ করছিলাম, বেশি একটা করিনি।
আমাকে দেখো একদম পাগলের মতো লাগছে, কারণ মার শরীরটা ভালো না, সারাদিন মনটাও ভালো লাগছিল না, যেহেতু মার এমন হয়ে গেছে, শরীরটা ভালো না।
তো এখানে কোনো মতে করছি। আমার দাদাভাইও দেখে ভীষণ খুশি হয়েছিল, কিন্তু বার্থডেতে দাদাভাই মানে আসতে পারেনি, থাকতে পারেনি, ভীষণই কষ্ট লাগছিল। আর এই দেখো ডেকোরেশনটা, অবশ্যই তোমরা বলো যে কেমন হয়েছে, ভালো লাগলে বলো অবশ্যই। আর এই দেখো আমি দাদাভাইকে জিজ্ঞেস করছি, দাদাভাই কেমন হয়েছে? দাদাভাই কেক নিয়ে এসে দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে। কেক কাটার ঠিক আগ মুহূর্তেই দেখো মার অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে, এখন হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ ঘরে আর কোনো মতেই কাম হচ্ছিল না, তারপর হাসপাতাল নিয়ে যেতে হয়েছিল। তো আমার বড় দিদির হাজব্যান্ড, আমার 2 নম্বর বোন, ছোটো বোনের হাজব্যান্ড, ওরা নিয়ে গেছিলো। তো বার্থডের সময় ওরা থাকতে পারেনি। দেখো হাসপাতালে নিয়ে যাচ্ছিলো, আমি ভাবছিলাম আমিও যাবো, বাট আমাকে বললো তোর যেতে হবে না, তুই থাক, তার জন্য আমি রয়ে গেলাম। তো ওরা চলে গেল। ভাগ্যে না থাকলে কিছুই হয় না। আমার মারই ইচ্ছে ছিল যে এবছর বার্থডেটা এখানে হোক, বাট হলো না, কারণ ভাগ্যে নেই, তার জন্য হয়নি। হয়েছে বাট মা ছিল না আর কি। আর বার্থডেটা হয়তো বা আমরা নাই করতাম যদি কাউকে নিমন্ত্রণ না করা হতো, আত্মীয় রিলেটিভদের বলা হয়েছিল, তো বলা হয়ে গেছে, রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, তার জন্য আর বার্থডেটা হয়েছে। এই দেখো এখানে মা বসে, যেটা পরের দিনের ভিডিও। মা দেখো এখানে বসে বসে আছে। আর এদিকে আমার দিদির ছেলের বার্থডে হয়েছে। এই দেখো বার্থডের বেশি একটা ক্লিপ আমি নিতে পারিনি, কারণ মন টন ভালো ছিল না, ফটো মটো আমরা বেশি ভালো করে তুলিনি, কারণ নেই, বেশিরভাগ মানুষই ছিল না। আমরা তিন বোন আর দু বোনের ছেলে আর মেয়ে, তো বাকিরা ছিল না, তার জন্য এত একটা মানে এত একটা মজা হয়নি। বাট যতটুকুই ওর বার্থডে ও এখানে করবে, ওরা তো বাচ্চা মানুষ, ওরা কি আর বুঝে বলো। তো ওরা দেখো দুজনে ভাই বোন দুজনেই খুব খুশি, ফটো তুলছে। আর এই দেখো এখানে কেক কাটিং হচ্ছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর তোমাদের কার কার সাথে এমন হয়েছে কোনো অনুষ্ঠানে তোমাদের মা বাবা বাড়ির কেউ বা বাড়ির অন্য কেউ অসুস্থ হয়ে গেছে, এটাও জানি। আমাদের বাড়িতে এমন আরও হয়েছে, আমার 2 নম্বর দিদির বিয়ের সময় আমার দাদু অসুস্থ হয়েছিল। অনেক সময় এই দিনগুলা মনে হয় যে আমাদের বাড়িতে কোনো না কোনো একটা ওকেশন আসলেই কেউ না কেউ ঠিক অসুস্থ হয়ে যায়। জানি না ভগবান এটা কেন করে আমাদের, মানে আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে, সেটা বলতে পারি না। বাট এটা অনেকবার হয়েছে, আমিও অনেকবার অসুস্থ ছিলাম। আমিও তো আচ্ছা ঠিক আছে অসুস্থ থাকি, আমি অনেক সময় অসুস্থ থাকি, তো কোনো ব্যাপার না। কিন্তু দাদুও আমার 2 নম্বর দিদির বিয়ের সময় দাদুও স্ট্রোক করেছিল। তারপরে দেখো আজকে আমার দিদির ছেলের বার্থডে, আজকের দিনে আমার মার হসপিটালে ভর্তি হয়েছে। এই যে আমার ছোটো পুচকিটাকে দেখছো, আমার ছোটো বোনের মেয়ের হবার সময়ও আমার মা হসপিটালে ভর্তি ছিল, তখন মারও অপারেশন হয়েছিল আর ছোটো বোনেরও ডেলিভারি হয়েছিল। জানি না ভগবান আমাদের সাথে এমন কেন করে, হয়তো বা ভগবান পরীক্ষা নিচ্ছে, জানি না আর কত পরীক্ষাও নেবে ভগবান, সেটা ভগবানই জানে। তো এখানে কেক খাওয়া খাওয়ি হচ্ছে, আর এখানে অনেক কিছু রান্না হয়েছিল, বুটের ডাল, পনির তরকারি, কাঁঠাল তরকারি, মাশরুম, বেগুনি, পাঁপড়, অনেক কিছু রান্না হয়েছিল, পায়েস, চাটনি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো। আর এখানে দেখো সবার মনটাই বেশি একটা ভালো না, কারণ মা, বোনেরা, বোনের হাজব্যান্ডরা নেই। চলো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করো। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।